মঙ্গল হল সূর্য থেকে চতুর্থ গ্রহ। মঙ্গল গ্রহের পৃষ্ঠ কমলা ও লাল। মঙ্গল গ্রহ পৃথিবীর আকাশের সবচেয়ে উজ্জ্বল বস্তুগুলোর মধ্যে একটি এবং এর উচ্চ কনস্ট্যান্ট আলবেডো বৈশিষ্ট্য এটিকে টেলিস্কোপে দেখার জন্য একটি সাধারণ বিষয় করে তুলেছে। সূর্য থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব প্রায় 230 মিলিয়ন কিলোমিটার বা 143 মিলিয়ন মাইল। পৃথিবীর মতো মঙ্গল গ্রহেও রয়েছে বায়ুমণ্ডল, রয়েছে পাহাড় পর্বত, আগ্নেয়গিরি, মরুভূমি ও মেরুদেশীয় বরফ। পৃথিবীর সঙ্গে মিল থাকলেও মঙ্গল গ্রহের অনেক বৈশিষ্ট্য খুবই অদ্ভুত। মঙ্গল গ্রহের সূর্যোদয় ও সূর্যাস্তের রং নীল। মঙ্গলের বায়ুমণ্ডলে খুব অল্প মাত্রায় অক্সিজেন রয়েছে। পৃথিবীতে একবার শ্বাসের সঙ্গে মানুষ যে পরিমাণ অক্সিজেন নেয়, মঙ্গল গ্রহে একই পরিমাণ অক্সিজেন নেয়ার জন্য কমপক্ষে 14,000 বার শ্বাস নিতে হবে। মঙ্গল গ্রহে কোনো তরল পদার্থ স্থায়ী হতে পারে না। এ গ্রহের বায়ুর চাপ ও তাপমাত্রা খুবই কম, ফলে পানির অণুগুলো বাষ্পরূপে ছড়িয়ে পড়ে, নয়তো বরফের আকার ধারণ করে। সৌরজগতের সবচেয়ে বড় উপত্যকা মঙ্গল গ্রহে। এই উপত্যকা প্রায় 2500 মাইল জুড়ে বিস্তৃত। মঙ্গল গ্রহে 24 ঘন্টা 37 মিনিটে একদিন হয়। মঙ্গল গ্রহে এক বছর হতে 687 দিন সময় লাগে। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কারণ এটা দেখতে লাল। মঙ্গলের মাটিতে আয়রন অক্সাইড নামের পদার্থ থাকার কারণে এটাকে লাল দেখায়। আকারের দিক থেকে মঙ্গল সৌরজগতের দ্বিতীয় ক্ষুদ্রতম গ্রহ। মঙ্গলের ব্যাস প্রায় 6791 কিলোমিটার। মঙ্গল আকারে পৃথিবীর প্রায় অর্ধেক। মঙ্গল গ্রহের আবহাওয়া বেশ ঠান্ডা। বিষুবীয় রেখায় তাপমাত্রা 20 ডিগ্রি সেন্টিগ্রেড উঠলেও মেরু অঞ্চলে তাপমাত্রা থাকে সাধারণত -140 ডিগ্রি। সৌরজগতের গ্রহগুলোর মধ্যে সবচেয়ে বেশি পর্বত আছে মঙ্গলে। এর অলিম্পাস মন্স পর্বতটি আমাদের এভারেস্ট পর্বতের চেয়ে 3 গুণ উঁচু। মঙ্গলের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর চেয়ে 3 গুণ কম। তাই পৃথিবীতে লাফ দিয়ে তুমি যতটুকু উঁচুতে উঠতে পারো, মঙ্গলে তার চেয়ে 3 গুণ বেশি উচ্চতায় উঠতে পারবে। মঙ্গল গ্রহের চাঁদ দুটি, ওদের নাম ফেবোস ও ডিমোস। মঙ্গল গ্রহের বাতাস পৃথিবীর চেয়ে হালকা। ওখানকার বাতাসে অক্সিজেন নেই বললেই চলে। তার বদলে আছে কার্বন ডাই অক্সাইড, নাইট্রোজেন ও আর্গন। পৃথিবীর মতো মঙ্গল গ্রহেও ঋতু পরিবর্তিত হয়। পৃথিবীর মতোই মঙ্গল গ্রহের দুই মেরুতে বরফ রয়েছে, কিন্তু এসব আসলে ড্রাই আইস বা শুষ্ক বরফ। শুষ্ক কার্বন ডাই অক্সাইডের কঠিন রূপকেই ড্রাই আইস বলে।